আজকে আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে পটল বোনা। আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম, এখন দিয়ে হলুদ, মরিচ, বড় চিংড়িগুলোতে গন্ধ করে বিদায় একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম, সামান্য লবণ আর একটু সরিষার তেল দিয়ে মাছটি আমি মেখে রেখে দিব পাঁচ মিনিট। সরিষার তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। আলাইকুম, আজকে আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে পটল বোনা। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিলাম আর পটলগুলো আমি কেটে এখন এগুলো ভেজে নেব। এখন কড়াই গরম হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেবো। হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো, জিরার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হালকা একটু পানি দেবো মশলাটা কষানোর জন্য, আর একটু লবণ দিয়ে দিলাম কষানোর জন্য। তো এই পটলগুলো এখন দিয়ে ভেজে নেব, একবারে মশলাটা দিয়ে মাখা মাখা করে নেব। পটলগুলো একবারে ভাজা ভাজা হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দেবো, দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে দিলাম, এখন ভাজা চিংড়িগুলো ঢাকনা খুলে কাঁচামরিচ দিয়ে দিলাম। হয়ে গেল পটল দিয়ে চিংড়ি মাছ রান্না। কেমন দেখতে হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।